জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক, ঢাকা ১৭ জিয়া মঞ্চ কর্তৃক প্রচার উপকমিটির বিপ্লবী আহ্বায়ক জনাব ফয়জুল্লাহ ইকবাল ভাই উপস্থিত হওয়ার সাথে সাথেই আমরা এখান থেকে করাইল বস্তিতে সব জায়গায় আজকে সারাদিন ব্যাপী গণসংযোগ করব, ভোট চাবো, ডোর টু ডোর যাব, ভোট চাবো, তারেক রহমানের পক্ষে ভোট চাবো। কারণ এই ঢাকা ১৭ আসনের যিনি প্রার্থী তিনি হচ্ছেন বিএনপির চেয়ারম্যান, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান। তিনি এই আসনেরই প্রার্থী। আমরা তার পক্ষে ডোর টু ডোর গত ২২শে জানুয়ারি ২০২৬ সাল থেকে শুরু করেছি এবং ১০ই ফেব্রুয়ারি ২০২৬ পর্যন্ত আমরা এই প্রচারণা চালিয়ে যাব। ইনশাআল্লাহ বিজয় সুনিশ্চিত করে আমরা ঘরে ফিরব। এই ঢাকা ১৭-এর এমপি হবেন বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন। সেই নেতার জন্য আমরা কাজ করছি। আমরা ডোর টু ডোর ইতিপূর্বে যে স্বতঃস্ফূর্তভাবে সাড়া পাচ্ছি, ইনশাল্লাহ আমার আত্মবিশ্বাস কাস্টিং ভোটের 85% ভোট পাবেন, ধানের শীষের পক্ষে ভোট পড়বে এবং তারেক রহমানের পক্ষে ভোট পড়বে এই ঢাকা ১৭ আসনে এবং সারা বাংলাদেশে।
ইনশাল্লাহ।
আমার দৃঢ় বিশ্বাস 80% কাস্টিং ভোটের 80% ধানের শীষের ভোট পড়বে এবং ধানের শীষ বিজয় হবে সারা বাংলায় এবং ধানের শীষের প্রতীকে এমপি হবেন এবং বিএনপির সরকার গঠন হবে, এটাই আমরা প্রত্যাশা করছি। আজকের এই বনানীতে আমরা এসেছি, সকালে যেখানেই কথা বলছি, চার দোকান বলেন, সাধারণ জনগণ বলেন, সবাই একটাই বলে, মার্কা একটাই, ধানের শীষ।
ভোট দেব কিসে? ভোট দেব কিসে?
আর যখনই জিজ্ঞেস করছি তারেক রহমান কেমন প্রার্থী, এক বাক্যে বলছে তারেক রহমানের কোনো বিকল্প নাই, তিনি হচ্ছেন এখানকার সেরা প্রার্থী, যোগ্য প্রার্থী। কারণ বাংলাদেশের সবাই জানে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেজন্যই এই এলাকার মানুষ অনেক আনন্দিত। আমি যখনই দেখি যে ডোর টু ডোর আমরা সারাক্ষণ ভোট চাওয়ার জন্য ডোর টু ডোর যাচ্ছি, সাড়া পাচ্ছি, প্রচুর সাড়া পাচ্ছি এবং আনন্দ সহিত আমরা কিন্তু এখানে প্রচারণা চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ।
জিয়া মঞ্চের।